আসসালামু আলাইকুম সবাইকে। বিশ্বাস করেন ভাই, ও কিন্তু আমার অনেক ছোট, কিন্তু ও বিয়ে করে ফেলছে, এমনকি আমাদের এলাকায় সবাই বিয়ে করছে। ভাই বুঝতেছি না আমার বিয়ে কবে হবে। আমরা আবার হচ্ছে ঈশ্বরদী আর কি সারা মারোয়ারি স্কুলের ওখান থেকে হাঁটা ধরছি। মেয়েটা ওই করে হাই দিচ্ছে, বুঝলাম না বিষয়টা। কতদিন ধরে আমার ভিডিও দেখো?
দেখি তো অনেকদিন ধরেই।
সকালে অনেক বড় হাট বসে মাশাআল্লাহ। পুরা দাশুড়িয়া শহরটা কিন্তু এত সুন্দর ফুলে ঘেরা। আমাদের সাথে এখন সাকিব অ্যাড হয়েছে। আর হ্যাঁ, এই দাশুড়িয়া ডিগ্রি কলেজে কারা কারা পড়েন অবশ্যই একটু কমেন্টে জানায়েন। মানে একটা ঘুঘু পাখি এত সুন্দর ডাকতেছে, মানুষের দেখে ভয়ও পাচ্ছে না। আসসালামু আলাইকুম সবাইকে। তো বেশ কয়েকদিন ধরে ভিডিও ছাড়ি নাই, আমি জানি আপনারা অনেক ওয়েট করতেছেন মানে ভিডিওর জন্য। তো সরি, আসলে একটু ব্যস্ততার ভিতরে পড়ে গেছিলাম, যার কারণে ভিডিও ছাড়তে পারি নাই। আর আজকে মানে কোনো প্ল্যান নাই, আজকে বের হয়ে যাব, যেখানে মন চায় সেখানে ঘুরবো ফিরবো, আর আপনাদের দেখাবো মানে কোথায় কোথায় যাই। আর আজকে দেখেন পুরাই অন্ধকার হয়ে আছে, এত কুয়াশা, মানে আমি এইখানে দাঁড়ায় আছি, এইখান থেকে যদি ওইখানে দেখায় ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু ক্যামেরায় একটু একটু বোঝা যাচ্ছে। ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি শুনলাম আপনি বিয়া করেছেন 2-3 দিন আগে, তো ঘটনা হচ্ছে দাওয়াত পাইলাম না কেন?
দাওয়াত এটা কেউ পায়নি, হুট করে হয়ে গেছে।
হুট করে তো দেখেন মানে আমার বড় ভাই বিয়ে করে ফেলাইছে। বিশ্বাস করেন ভাই, ও কিন্তু আমার অনেক ছোট, কিন্তু আমি ওকে বড় ভাই বলে ডাকি। ম্যান মিনিমাম আমি যদি বলি প্রায় 5-6 বছরেরও ছোট, হ্যাঁ অনেক ছোট, কিন্তু লম্বাই বড় হয়েছে, কিন্তু ও বিয়ে করে ফেলছে, এমনকি আমাদের এলাকায় সবাই বিয়ে করছে। ভাই বুঝতেছি না আমার বিয়ে কবে হবে। এখন আমি হচ্ছে রাস্তার উপরে ওয়েট করতেছি, কারণ চঞ্চল আমার সাথে যাবে। চঞ্চল আমাকে বলছে 5 মিনিট, কিন্তু ওর কোনো খবরই নাই। দেখেন ওই যে কই, ওর কোনো খবরই নাই। রাস্তায় দাঁড়ানো প্রায় 10-15 মিনিট হয়ে গেল, 5 মিনিট বলেছে, দেখা যাক কতক্ষণে আসে। চঞ্চল চলে এসেছে, প্রায় চঞ্চল 15-20 মিনিট ওয়েট করাইছে আমাকে। এত দেরি হলি কে বন্ধু? হ্যাঁ, ও খাতে লাগিয়েছিল, যার কারণে দেরি হয়েছে। তো এখন যাবো, দেখা যাক, মানে প্ল্যান নাই, যেখানে যাওয়া মানে মন চাবে সেখানে যাবো। তো প্রথমে ঈশ্বরদী থেকে শুরু করবো, যেহেতু কাছে, ঈশ্বরদী থেকে যেখানে মন চায় সেখানে চলে যাবো। থেকে আমাদের গাড়ি আর কি রেডি, চলো। আমরা আবার হচ্ছে ঈশ্বরদী আর কি সারা মারোয়ারি স্কুলের ওখান থেকে হাঁটা ধরছি। মানে ভাই পকেটে টাকা নাই, বুঝতে পারছেন, যার কারণে হাঁটা ধরছি, তাই না? আসলে কি এই বিষয়, মানে টাকা নাই এই জন্য হাসতেছি না অন্য কারণ আছে হাঁটার পিছনে?
এমনি ঘুরছি আমরা।
ঘুরছি, আর কেন ঘুরতেছি সম্পূর্ণই জানাবো আস্তে আস্তে। ভাইয়া দৌড়ে চলে আসছে দেখা করার জন্য। এই যে আমার সামনে হচ্ছে সারা মারোয়ারি স্কুল। সকালবেলা প্রচুর আকারের আর কি কুয়াশা ছিল, এখন আবার কমে গেছে, এখন কুয়াশা না, এখন আবার রোদ পড়তেছে। এই যে সময় আমরা এইভাবে বাসে করে পিকনিকে গেছি, এখন ওরা যাচ্ছে, মানে ওদের সময়। মেয়েটা ওই করে হাই দিচ্ছে, বুঝলাম না বিষয়টা। আসলে কি আমি দেখতে সুন্দর মনে হয়? আছে হচ্ছে ঈশ্বরদীর রেল ওভারব্রিজে, সরি ওভারব্রিজে। তো আসার পরে এই যে আমাদের ভাইয়া, ভালোবাসার মানুষ, thank you ভাইয়া। তো ভাইয়া দৌড়ে চলে আসছে দেখা করার জন্য। ভাইয়ার আগে কিন্তু আরেক ভাইয়া দেখা করছিল, ভাইয়ার সাথেও আর কি পরিচয় টরিচয় হইলাম। যাক, ভালো লাগে এই বিষয়টা যে তোমরা ঈশ্বরদীর মানুষ আমার ভিডিও দেখো। ভাইয়া কতদিন ধরে আমার ভিডিও দেখো?
দেখি তো
অনেকদিন ধরে। তো যাক, এই বিষয়টা ভালো লাগে ভাই। আর ভিডিও বানানোর মূল কারণ এটাই যে এই যে ভাইরা দেখা হলে ভালোবাসা দেয়। তো যাক ভাইয়া, এইভাবেই ভালোবাসা দিবেন। আবার চলে আসলাম 1 নম্বর গেটে। এখন আমাদের যাওয়া লাগবে আর কি দাশুড়িয়াতে। আর সামনে প্রচুর গাড়ি, মানে প্রচুর ভিড়, তো এই ভিড় ঠেলাঠেলি করে আর কি এখন যাবো দাশুড়িয়ার দিকে। একটা কথা না বললে না, মানে এর আগে একটু ভেলুপাড়ায় যাবো। হ্যাঁ, তো আমি গাড়িকে বলছিলাম যে ভেলুপাড়া কিন্তু 15 টাকা, উনি বলছে যে না 10 টাকা, মানে বেশি নিবো কেন। এই বিষয়টা ভালো লাগলো, মানবতা এখনো কিন্তু বেঁচে আছে। ফাইনালি চলে আসলাম দাশুড়িয়াতে। আর এই দাশুড়িয়াতে কিন্তু একটা সুন্দর জিনিস আছে, যার কারণে পুরো দাশুড়ি শহরটাকে ফুটাই তুলছে। আমি দেখাচ্ছি। দাশুড়িয়া বাজারে কিন্তু সকাল সকালে অনেক বড় হাট বসে। আর আমি যেটা দেখানোর জন্য এতক্ষণ আপনাদের ওয়েট করাচ্ছি, আমি দেখাইতেছি জিনিসটা। শুধু আমি না, আপনারা যারা ট্রাভেল করেন তারাও যদি আসেন এই দাশুড়িয়াতে অটোমেটিকলি মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, পুরা দাশুড়িয়া শহরটা কিন্তু এত সুন্দর ফুলে ঘেরা। শুধু এইখানে না, আমি যদি সামনে দেখা ওইখানে প্লাস এই পেছনের দিকে ওই যে দেখেন একটা কাকা এই ফুলগুলোকে যত্ন নিচ্ছে, পানি দিচ্ছে। আপনারা অনেকেই জানেন আমার বাসা কিন্তু নাটোর জেলাতে, আমি পাবনা জেলাতে বেশি থাকি। আমি যদি একটু ভালোভাবে দেখাই, দাশুড়ি বাজারটা কিন্তু অনেক বড় একটা বাজার। কারা কারা দাশুড়িয়া থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই এই ভিডিওর কোনো আগামাতা নাই। আসলে আগামাতা নাই। আমি কয়েকদিন ধরে কেন ভিডিও ছাড়ছি না, যার কারণে আমি কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি সবকিছু দেখানোর ট্রাই করব, তবে কিছু কিছু তথ্য গোপন রেখে। আমাদের সাথে এখন সাকিব অ্যাড হয়েছে। বাহ হিরো, ফিদা হয়ে যাবেন তো মানুষ দেখে তোমাকে। হ্যাঁ, তো সাকিব কেমন লাগতেছে ঘুরে ফিরে, মানে কাজ বাদে ঘুরে ফিরে কেমন লাগছে?
হ্যাঁ,
এই যে সকাল থেকে আমরা ঘুরতেছি ফিরতেছি।
সারাদিন তো ঘোরাফেরাই কাজ, এই ঘুরে ফিরে ঘুরতে তো আর খারাপ লাগে না কারো, ভালো।
আচ্ছা, এই অভিজ্ঞতাটা কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ ভালো, একটু রোদের মধ্যে হাঁটাহাঁটি করা লাগতেছে।
ভালো একটা অভিজ্ঞতা এই আর কি। হ্যাঁ? আমি শুরুতেই বলছি যে আমাদের মানে যেটা করতেছি এটা গোপন রাখতে হবে, হ্যাঁ, যার কারণে আমি বলতে পারছি না। তো তবে যাই বলি না কেন একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই কাজটা করলে অনেক অভিজ্ঞতা বাড়বে, প্লাস আপনার জড়তা দূর হবে, যার কারণে আমিও আসছি। এই যে দাশুড়িয়া ডিগ্রি কলেজ, তো এখানে আসছি কাজে, যার কারণে ভেতরে আর ঢুকবো না। আর হ্যাঁ, এই দাশুড়িয়া ডিগ্রি কলেজে কারা কারা পড়েন অবশ্যই একটু কমেন্টে জানায়েন। দাশুড়িয়াতে আসছি আর দাশুড়িয়া স্টেশনে আসবো না তাই কখনো হয়? তো চলে আসলাম দাশুড়িয়া স্টেশনে। এবার দিয়ে আমার হচ্ছে লাইফে তিনবার আসছি দাশুড়িয়া স্টেশনে, তেমন আসা হয় না, কারণ এদিকে কোনো আমার আত্মীয় স্বজনের বাসা নাই, আর এদিকে ঘুরতে তেমন আসিও না। তো ভাবলাম যে আজকে দাশুড়িতে আসছে তো স্টেশনে মানে ঘুরে যাই। স্টেশনটা কিন্তু অনেক চকচকা আর সুন্দর একটা পরিবেশ। আমি যদি এদিক দেখি এদিকে কিন্তু সুন্দর লাগতেছে। আর ওইখানে মেবি একটা স্কুল, হ্যাঁ স্কুল বা কলেজ এরকম, তো আমি সেটা ঠিক জানি না। আর ওই যে এখানে স্টেশন, তবে দাশুড়িয়া স্টেশনে কিন্তু অনেক সুন্দর একটা বাতাস আর সুন্দর একটা ফিল আছে ভাই, মানা লাগবে বস, মানে একটা সুন্দর পরিবেশ। তবে এখানে যদি বিকেলে আসেন সব থেকে বেশি মানে ভালো লাগবে। মুরগ মুরগি ডাক শুনতে পাচ্ছি, তো আশেপাশে অনেক খুঁজলাম, তো খুঁজে পাচ্ছিলাম না যে কি ব্যাপার, এত মুরগ মুরগি কোথা থেকে ডাকতেছে। পরে লক্ষ্য করলাম ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখান থেকে আসতেছে, মেবি ওইটা হচ্ছে পোলট্রি ফার্ম। আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই জানাই দিয়েন। আর হ্যাঁ, দাশুড়ির মানুষ ভাই, মানে আমিও কিন্তু তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি। যাই হোক, পাবনা জেলার মানুষ, আমরা নাটোর জেলার মানুষ পাশাপাশি, তো অবশ্যই পেজটাকে একটু ফলো করে দিও। একটা দোকান আছে, তো দোকান আসার পর একটা জিনিস দেখলাম, এই যে দেখুন, মানে একটা ঘুঘু পাখি এত সুন্দর ডাকতেছে, মানুষের দেখে ভয়ও পাচ্ছে না। এই বিষয়টা আমার কাছে একটু অবাক লাগছে। আমি যদি একটু ভালোভাবে দেখাই, ওই দেখেন আমার পেছনে, হ্যাঁ ও কিন্তু একটুকু ভয় পাচ্ছে না আমাকে দেখে, উল্টে আমার দিকে তাকায় আছে ওই যে। তো এই ছিল আজকের ভিডিও, মানে কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি, এগুলো দেখানোর ট্রাই করতেছি। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো রাজশাহীকে নিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।